নমস্কার বন্ধুরা, আমাদের গোপাল চৌধুরী ভ্লগে সকলকে স্বাগত জানাই। আর সকলকে আর একবার স্বাগত মহাপীঠ সিদ্ধপীঠ তারাপীঠে। হ্যাঁ, আজকের ভিডিও তারাপীঠকে নিয়েই। তারাপীঠ মন্দির চত্বর দর্শন সাথে সাথেই আমরা জেনে নেব সামনেই যে কৌশিকী অমাবস্যা, জাঁকজমকপূর্ণভাবে যে কৌশিকী অমাবস্যা পুজো হয় বিশেষভাবে তারাপীঠে, তো সেই তিথি কখন লাগছে, কখনই বা ছাড়ছে, সেই সম্পর্কে আমরা জেনে নেব। তো চলুন আমরা জেনে নিই কৌশিকী অমাবস্যা দু হাজার চব্বিশ সালে কোন দিন পালিত হবে, সঠিক সময়। সকল বন্ধুদের কাছেই অনুরোধ, আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। তো আজকে আমরা জেনে নেব কৌশিকী অমাবস্যা। এই কৌশিকী অমাবস্যাকে ঘিরে মহাপীঠ তারাপীঠে এক জাঁকজমকপূর্ণভাবেই পালিত হয় সাড়ম্বরে সেই কৌশিকী অমাবস্যার রাত। তো এবছর কৌশিকী অমাবস্যা দু হাজার চব্বিশ সালে পড়ছে আগামী দোসরা সেপ্টেম্বর, অর্থাৎ বাংলার ষোলোই ভাদ্র সোমবার চোদ্দোশো একত্রিশ সাল ভোর পাঁচটা সাত মিনিট থেকে কৌশিকী অমাবস্যা স্পর্শ করছে। তো এই কৌশিকী অমাবস্যা স্পর্শ করছে দোসরা সেপ্টেম্বর সোমবার ভোর পাঁচটা সাত মিনিট থেকে। আর তিথির শুভ সমাপ্তি ঘটছে তেসরা সেপ্টেম্বর, অর্থাৎ পরদিন বাংলার সতেরোই ভাদ্র চোদ্দোশো একত্রিশ মঙ্গলবার সকাল ছটা বেজে একত্রিশ মিনিটে এই কৌশিকী অমাবস্যার শুভ সমাপ্তি ঘটছে। তো বুঝতেই পারছেন যে মহাপীঠ তারাপীঠে কৌশিকী অমাবস্যাকে ঘিরে যে বিশেষ আড়ম্বর পূজার, তো সেটি কেমন জাঁকজমকপূর্ণ হতে চলেছে। তো অবশ্যই আমাদের কৌশিকী অমাবস্যাতে তারাপীঠ আসুন। এছাড়াও কৌশিকী অমাবস্যাতে কিভাবে পুজো দেবেন, তাই আমি আপনাদের সুবিধার্থে দুটি পুরোহিতের মোবাইল নাম্বার দিয়ে রাখছি। অবশ্যই কৌশিকী অমাবস্যা সংক্রান্ত কোনো প্রশ্ন থাকলে জিজ্ঞাসা করে নিতে পারেন বা পুজো দেওয়ার জন্য অবশ্যই মোবাইল নাম্বারে যোগাযোগ করতে পারেন। তো অবশ্যই মোবাইল নাম্বারটি ডেসক্রিপশনে আমি দিয়ে দিচ্ছি, অবশ্যই চেক করে নেবেন। আর অবশ্যই বন্ধুরা, আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজ Gopal Chowdhury Vlog পৌঁছে গেছে আমাদের মহাপীঠ তারাপীঠ মন্দির দর্শনের উদ্দেশ্যে। সাথে সাথেই কৌশিকী অমাবস্যার সমস্ত সংক্রান্ত তথ্য নিয়ে চলে এসেছে আজকের আমাদের টিম Gopal Chowdhury vlog. Mahapith Tarapith মন্দির চত্বর সত্যি অপূর্ব সুন্দর। চারিদিকেই রয়েছে ছোট ছোট বামদেবের মন্দির, সাথে শিবজির মন্দির, পাশেই রয়েছেন চন্দ্রচূড় ভৈরব মহাদেব, এর সামনেই রয়েছে তারাপীঠের কুণ্ডটি। ভক্তরা এখানে তাদের নিজের ইচ্ছা পূরণের জন্য অনেকেই দেখতে পাচ্ছেন যে সুতোগুলো এখানে বেঁধে রেখেছেন। তো আপনিও চাইলে অবশ্যই এখানে এসে আপনার ইচ্ছা পূরণের জন্য মায়ের নামে অবশ্যই এখানে সংকল্প করতে পারেন। তবে আর দেরি কেন, অবশ্যই চলে আসুন কোনো দিন মহাপীঠ তারাপীঠে। আমাদের পশ্চিমবঙ্গের বীরভূম জেলায় এই একটি সিদ্ধপীঠ মহাপীঠ তারাপীঠ, যেখানে স্বয়ং মা তারা আপনাকে সরাসরি গর্ভগৃহ থেকে দর্শন দিচ্ছে আমাদের ইউটিউব চ্যানেলের মাধ্যমে। সরাসরি আমরা এখন রয়েছি গর্ভগৃহে, মা তারার কাছে, মা তারার পাশে। বীরভূম জেলায় মোট পাঁচটি সতীপীঠকে পাশাপাশি রেখেও এই একটি সিদ্ধপীঠ স্বয়ং বামদেবের আরাধনায় এই তারাপীঠ আজ সম্পূর্ণ পরিপূর্ণরূপে স্থান পেয়েছে। এই বীরভূম তান্ত্রিকদের সাধনা ক্ষেত্র এই তারাপীঠ। এই বীরভূম শাক্ত শৈব বৈষ্ণবে ভরা তীর্থক্ষেত্র। পাশেই রয়েছে নিত্যানন্দ জন্মস্থান, অবশ্যই পরিক্রমা করে যান একবার। আর বন্ধুরা, নিত্যানন্দ জন্মস্থানের ভিডিওটি অবশ্যই ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া রয়েছে, অবশ্যই দেখে নিতে পারেন। এখন আমরা দেখছি যে মহাপীঠ তারাপীঠে যেভাবে সন্ধ্যা আরতি হয় তারই একটি দৃশ্য সরাসরি আমরা দেখে নিচ্ছি। কত ভক্তরা অপলক দৃষ্টিতে সে প্রজেক্টরের মাধ্যমে মা তারা সন্ধ্যা আরতির যে দর্শন আপডেট দেওয়া হচ্ছে, তারা মন্দির চত্বরের বাইরে থেকে দেখছেন সরাসরি গর্ভগৃহের দর্শন। বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ভিডিও তারাপীঠ দর্শন, সাথে কৌশিকী অমাবস্যার সময়সূচি। তো চলুন সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের মতো এই পর্যন্ত।